এত সুন্দর টাটকা লাউ ডোগা। তো এখানে হচ্ছে চল্লিশ টাকার লাউ ডোগা। এটা এখন আমি কেটে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, সকালবেলা রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ওটা তো আমি সকালে রান্না করবো। আর হচ্ছে এই তো সন্ধ্যাবেলা আমাদের নাস্তা, গরম গরম চটপটি তো নিজের জন্য আনছি, আর হচ্ছে ছোট জালের জন্য বাসায় পাঠিয়ে দিব। ছোট যা যেহেতু আমার বাসার কাছেই থাকে, তো ওর জন্য এভাবে পাঠিয়ে দিব না। তো ইমাম হাসানকে দিয়ে আমি পাঠিয়ে দিব। আর মন্তাহার আমি খাইতেছি। কি বলবো, চটপটিটা এত মজাই ছিল যে এখনও মুখে লেগে আছে। তো আমরা ভাবছি আজকেও খাবো। আর মন্তাহাকে একটা বুট মুখে দিলাম। আর এটা কিন্তু অনেক ঝাল ছিল, আর দেখতে কিন্তু এত লোভনীয় লাগছিল, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজাই লাগছে। আর এই তো সকালবেলা রান্না বান্না শুরু করে দিছি। আজকে রান্না করতেছি হচ্ছে ডাল দিয়ে লাউ রান্না করব, আর লাউয়ের শাক ভাজি করব। তাই তো আমি ডালটা অনেকক্ষণ বসিয়ে তারপর হচ্ছে বলক চলে আসছে, তারপরে একটু আদা রসুন, তারপর লাউ দিলাম, দুইটা আলু দিছি, এখন আবার দুইটা টমেটো দিছি। টমেটো দিলে এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি লাউ রান্না করলে চেষ্টা করি একটা হলো টমেটো দেওয়ার জন্য। এই ডালটা মানে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এই তো একটু পরপর কিন্তু আমি নাড়াচাড়া করতেছি। আর লাউটা এত মানে কচি ছিল, একদম গলে গেছিল, আর শাকটাও অনেক ভালো ছিল। তো শীতের সময় কিন্তু আমার কাছে এসব তরকারিটাই বেশি ভালো লাগে। তো এখান দিয়ে কিন্তু আমার লাউ রান্নাটা হয়ে গেছে। এখন আমি শাকটা ভাজি করে নিতেছি। শাকটা কিন্তু আগে ভাপ দিয়ে তারপর হচ্ছে পানিটা ফেলে এখন আমি রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ আস্তে আস্তে দিয়ে এখন আমি ভালোভাবে শাকটা একদম মানে পানিটা শুকিয়ে ফেলবো। আর এতগুলা শাক এইটুকু হয়েছে। আর শাকটাও কি বলবো, খেতে অনেক ভালো লাগছিল, একদম কচি ছিল তো ওই জন্য। তো শাকটাও কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। আর একটু পানিটা শুকিয়ে আমি নামিয়ে ফেলবো। প্রতিদিন মানে কি রান্না করব এটা নিয়ে একটা টেনশন থাকে। তো রাত্রেবেলাতে আমার সব কিছু ভেবে রাখতে হয়, তাহলে হয় কি সকালবেলা আর কোনো মানে তো ভেজাল লাগে না, কোনটার পর কোনটা রান্না করব, এই সহজেই রান্না করা যায়। তো এখানেই তো আমার শাকটা হয়েছে, এখন শাকটা বেড়ে নিছে। আর রান্না বাড়া শেষ, তো এখন নাস্তা খাওয়ার পালা। ওই তো আগের দিন যে নাস্তা রান্না করছিলাম, তো এইটুকু নাস্তা ছিল, আমি বক্সে করে ফ্রিজে রেখে দিছি।
তো ভাবলাম এখন খেয়ে ফেলি, পরে আর খাওয়া হবে না। তো সাথে কিন্তু একটা নান রুটি আছে, কালকে রাত্রে অনেকগুলো রুটি নিয়ে আসছিল, তো ওখান থেকে মানে একটা আর অর্ধেক রুটি আছে, তো ওই রুটি দিয়ে আমি এখন নাস্তাটা খেয়ে ফেলবো। এই তো এই রুটি দিয়ে নাস্তাটা খেতে কিন্তু আরও বেশি মজা ছিল, রুটিটা মানে শক্ত ছিল, খেতে অনেক মজাই লাগছিল। তো আমার সকালে নাস্তা হয়ে গেছে। এখন কিন্তু আমার রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ, এখন বাড়তি কাজগুলো করব। আর রান্না বাড়া শেষ হলে আমার মনে হয় যে ঘরের অর্ধেক কাজই কমে যায়। তো সবাইকে বলবো যারা যারা ভিডিও দেখছেন একটা করে লাইক দিয়ে যান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।